শর্ট ড্রেস পরা মামুনিগুলো আমার উপর এত চোটপাট করছো কেন? সত্যি কথাই তো বলেছি, আমি আবারও জোর গলায় বলছি, আমি শর্ট ড্রেসকে পছন্দ করি না এবং সম্মানও আমি দিই না। না না না, যারা শর্ট ড্রেস পরে ভদ্রভাবে, এমন শর্ট ড্রেস পরে যাতে কিছু দেখা যায় না, তো অনেকেই আছে হট প্যান্ট পরে, টি শার্ট পরে, কিছুই দেখা যায় না, হাঁটু অবধি দেখা যায়, ওটা খারাপ কিছু না, ওটাকে সম্মান করি। কিন্তু কিছু কিছু শর্ট ড্রেস আছে এখান থেকে কাটা, ওখান থেকে কাটা, এখান থেকে কাটা, কিছু কিছু ব্লাউজ আছে, এমন ব্লাউজ বেরিয়েছে গলা দিয়ে দড়ি, মনে হচ্ছে যেন সেই লাল কার বাচ্চা হলে দেয় ওইরকম, কালো কার বাচ্চা হলে বাচ্চা গর্ভে এলে ওইরকম পরাই ওইরকম লাগছে। তো যাই হোক, বড্ড গায়ে লেগেছে শর্ট ড্রেসটাকে বলেছি বলে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো আমি কালকে একটা ভিডিও করেছি, যারা বুঝতে পারছো না তাদের জন্য মিঠিকে নিয়ে একটা ভিডিও করেছি। শর্ট ড্রেস পরা নিয়ে একটা রোস্টার রোস্ট করেছে, তো সেটা নিয়ে তো মিঠি শোরগোল পাকিয়ে দিয়েছে, কেস করবে কেস করবে অনেক কথা বলছে। তো সেখানে ভাইটা ভিডিওটা ডিলিট করে দেওয়ার পরে ওকে এখন মানে এখন ওর দাবি যে ওর কাছে এসে পা ধরে ক্ষমা চাইবে। ভাই কে ক্ষমা চাইতে যাবে, তুই কে রে শর্ট ড্রেস পরে নোংরামো করেছিস, তোর কাছে ক্ষমা চাইতে যাবে? তো যাই হোক, সেই বিষয় নিয়ে একটা ভিডিও করেছি। হ্যাঁ, এমন শর্ট ড্রেস পরে কেন যেখানে বুকের খাঁজ দেখা যায়? তো কিছু কিছু মামুনিরা, ছাপড়ি মামুনিরা এসে আমার কাছে মানে পটি টয়লেট সব করে গেছে কমেন্ট বক্সে, তো সেগুলো রাখার কোনো প্রয়োজন মনে করিনি, ডিলিট করে দিয়েছি। তো তাদেরকে উত্তর দিলাম আর একবার যে হ্যাঁ কি যেন বলেছে, দাঁড়াও, হ্যাঁ শর্ট ড্রেস যারা পরে না, সবাই যদি তোমার বিরুদ্ধে নেমে যায় তুমি টিকতে পারবে না ইউটিউবে, এই ধরনের কথা বলেছে। যা নেমে পড়, যারা যারা শর্ট ড্রেস পরিস আমার বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ নেমে পড়, চল দেখি। শর্ট ড্রেস পরার একটা সিস্টেম আছে, শর্ট ড্রেসটাকে পরে অভদ্রতা করাটা ভালো নয়। এমন শর্ট ড্রেস পরিস না তোরা যে বুকের খাঁজ দেখা যায়, তোদের শর্ট ড্রেসগুলো তো বুকের খাঁজ দেখা যায়, অনেকে অনেকে আছে শর্ট ড্রেস পরে, কই বুকের খাঁজ দেখা যায় না, নাভিও দেখা যায় না। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না, আর ছোট্ট ভিডিও করবো, তো এটার উত্তর মনে হলো আমার দেওয়াটা উচিত, তাই দিলাম। তো শর্ট ড্রেসকে আমি সম্মান করি না, আর কিছু শর্ট ড্রেসকে আমি সম্মান করি না। হ্যাঁ, কিছু কিছু শর্ট ড্রেস আছে সেগুলোকে সম্মান করা যায়, যেমন থ্রি কোয়ার্টার প্যান্ট, যেমন টি শার্ট মেয়েরা পরে, সেগুলোকে সম্মান করা যায়। কিন্তু টি শার্টের মানে পরে টি শার্ট গলি দেখায় না, মানে টি শার্টটা পরে বুকের ভাঁজ দেখানো যায় না, ঠিক আছে? এটার কথাটা আমি সাজাতে পারলাম না। তো যাই হোক, আমি এসব নিয়ে না আমার সাজাবারও ইচ্ছা নেই। তারপরে ওই থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে ওই কুচকি দেখা যায় না, মানে বুঝে নে ছাবড়ি মামুনিরা, তোরা তো ওইগুলোই দেখাস, এমন এমন ড্রেস পরছিস সব দেখাস, মানে রাশিয়ান বৌদি হতে চাইছিস তোরা সবাই। তা হ রাশিয়ান বৌদি, তো রোস্টারটা রোস্ট করবে, তাহলে তোদের এত জ্বলন কিসের? রোস্টারটা রোস্ট করুক না, তোরাও কর, তোদের স্বাদ মিটিয়ে নে, রোস্টারটা রোস্ট করুক। ছাবড়িগুলোকে ছাবড়ি বলবে না, নোংরাকে নোংরা বলবে না, নেংটিদের নেংটি বলবে না, লে বাবা এরা আবার কেস করবে, এরা নোংরাপানা করবে, এরা ওর কেস করবে, যা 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 কেস করবে, যা যা। আমার আমি বলেছি যা তোদের যতগুলো ছাবড়ি মামুনি আছিস শর্ট ড্রেস পরে নোংরামো করিস, তোরা সবাই নাকি আমার বিরুদ্ধে নামবি বলেছিস, আমি শর্ট ড্রেসটাকে অসম্মান করেছি, নেমে পড়, প্রত্যেকটা মানুষ নেমে পড়, যারা যারা শর্ট ড্রেস পরিস ছাবড়াপানা করিস, যা। আমি আবারও বলে গেলাম জোর গলায়, শর্ট ড্রেসটাকে সম্মান করি না, করি না, করি না। এমন ড্রেস পরিস বুকের খাঁজ দেখা যায়, এমন ড্রেস পরিস নাভি দেখা যায়, এমন ড্রেস পরিস নিচের কুচকে দেখা যায়, তো সেগুলোকে আর কি সম্মান করবো? মেয়ে হয়ে মেয়েদের নিজেদের সম্মান ঢাকতে পারিস না, তোদের সম্মান কি অন্য একজন ঢাকবে? আমি বলেছি বলে খুব গায়ে লেগে গেছে না?
হুম, নিজেদের সম্মানটা নিজেরা রাখার চেষ্টা কর, অন্য কেউ রাখবে না। তো চলো ভিডিওটা এটুকুই থাক বন্ধুরা, বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে ভিডিওটা করলাম। এদেরকে এইভাবে উত্তরটা দেওয়া উচিত, কারণ এরা এতটাই বাড়াবাড়ি করে, বলতে গেলে এদের আবার গায়ে লাগে, এদের আবার খুব গায়ে লেগেছে। হ্যাঁ আমাদের শর্ট ড্রেস নিয়ে কথা বলছো, কী রে মিঠির চামচাগুলো খুব গায়ে লেগেছে না? মিঠির সঙ্গে তো তোরাও ছাপড়িপানা করিস, ওই জন্য গায়ে লাগারই কথা। তো চলো মিঠিকে নিয়ে কালকে আসবো, আজকে খুবই ব্যস্ত আছি, আর বড় ভিডিও করতে পারলাম না, ছোট্ট ভিডিওর মাধ্যমেই একটুখানি ছাপড়িগুলোকে দিয়ে গেলাম, ছাপড়িগুলোকে এইভাবেই দেবো। আরও কিছু কথা তোমাদের সাথে আমার বলার ছিল, বাট এখন এই ভিডিওতে বলতে পারছি না। তবে একটা কথা বলি, কেউ তোমাদেরকে বলছি যারা মানুষের জন্য করছো আর করবে না, ঠকবে, ঠিক আছে? কি পরিবার বলো কি বাইরের লোক বলো, নিজের জন্য ভাবো, মানে নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নিজের জন্য ভাবো, নিজেকে টাইম দাও, আর একদম ফালতু টাইম অন্যদিকে নষ্ট করবে না। আমি তো করছি না ভাই, কেন বলছি? কিছু কিছু বাড়ির বিষয় থাকে যেগুলো কিনা আমরা বিক্রি বিক্রি করতে পারি না। অনেক ক্রিয়েটাররা আছে বিক্রি করে বাড়ির ফ্যামিলিতে, কেউ যদি একটুখানি মানে জোরে গলা করে সেটাকেও বিক্রি করে, বাট আমরা পারি না। কিন্তু কিছু তো বলার থাকে আমাদের, আমাদেরও তো মনের মধ্যে কষ্ট থাকে, সেটা কার সাথে শেয়ার করবো? তোমাদের সাথে শেয়ার করি। এখন তো ইউটিউব যারা করে তাদের দেখবে বাইরের জগৎটা এখন কম হয়ে গেছে, তোমাদের সঙ্গেই মানে আমরা ব্যস্ত থাকি, তোমাদের সাথেই কথা বলি, তোমাদের সামনে ভিডিও শেয়ার করি, তোমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, তাই তোমাদেরকেই শেয়ার করতে হবে। কি করবো, মানুষের তো শেয়ার করার একটা জায়গা থাকা চাই। এখন তোমাদের সাথে শেয়ার করছি, এখন বন্ধুবান্ধবকেও টাইম দিতে পারি না, ইউটিউব জগতে যবে থেকে এসেছি সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকেই টাইম দিই, তাই তোমাদের সাথেই শেয়ার করছি। মানুষের জীবনে না সত্যি যতই করো, নিজেকে যদি শেষও করে দাও তাও দাম পাবে না। চলো টাটা, গুড নাইট।